নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রজিৎ। স্বাগতম Konthasilpi Next চ্যানেলে। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী, যেখানে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারকে কেন্দ্র করে বাংলাদেশ ও ভারতের রাজনীতি উত্তাল হয়ে উঠেছে। এবার বাংলার প্রতিক্রিয়া কি? চলুন বিস্তারিত আলোচনা করি। এক. চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার ও অভিযোগ। পঁচিশে নভেম্বর ঢাকার শাহজালাল বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করেছে বাংলাদেশ পুলিশ। তার বিরুদ্ধে চট্টগ্রামে রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের করা হয়েছে। অভিযোগ, বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা ও সংখ্যালঘুদের উপর হামলার উদ্বেগ প্রকাশ করা হয়। একদিকে শান্তিপূর্ণ সমাবেশে হামলা, অন্যদিকে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার নিয়ে ক্ষোভ প্রকাশ। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশ পুলিশ তাকে কারাগারে ওষুধ দিতে অস্বীকৃতি জানাচ্ছে, এমন অভিযোগও উঠছে। দুই. এবার বাংলায় রাজনৈতিক প্রতিক্রিয়া। বিজেপি কলকাতায় প্রতিবাদ কর্মসূচি শুরু করেছে বিজেপি, পাশাপাশি ইসকনের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছে বিজেপি নেতা সুকান্ত মজুমদার। তৃণমূলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সৌগত রায় বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে পদক্ষেপের দাবি জানিয়েছেন এবং ফিরহাদ হাকিম মন্তব্য করেছেন, ধর্মান্ধতার কারণে বাংলাদেশ পাকিস্তানের মতো অন্ধকারে চলে যাবে। বিভিন্ন স্থানে পুলিশি লাঠিচার্জ ও সংঘর্ষের খবর এসেছে। চট্টগ্রামে আইনজীবীর মৃত্যুর ঘটনা ঘিরে আরও উত্তেজনা। বন্ধুরা, এই ঘটনা কেবল বাংলাদেশের অভ্যন্তরীণ সমস্যা নয়, এবার বাংলার রাজনীতিতেও তার প্রভাব পড়ছে। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার এবং সংখ্যালঘুদের উপর হামলা নিয়ে আপনাদের কি মতামত? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, শেয়ার করুন এবং Konthasilpi Next চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।